আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবারাকাতু। আজকে আপনাদেরকে কিছু ইউপিএস এর কালেকশন দেখাবো। আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, এখানে আমাদের দোকান। যারা কুরিয়ার নিতে চান পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তিনশো টাকা অ্যাডভান্স করলে মালটা পাঠিয়ে দিব, আর মালটা চেক করে তারপর রিসিভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন পাওয়ার প্যাক ছয়শো পঞ্চাশ বিএ প্লাস্টিক বডি, তিনশো ষাট আউটপুট সাপ্লাই দিবে। এটার প্রাইস মাত্র আটশো টাকা। একদম ফ্রেশ কন্ডিশন আছে। এগুলো আমাদের কিন্তু লটের মাল, এগুলো আমরা কোনো কোনো ধরনের সার্ভিস করি না, লটের মাল আমরা লট নেই। সেক্ষেত্রে যেগুলো সমস্যা বের হয় আমরা বাঙ্গারিতে সেল করে দিই, ভালোগুলো আমরা সেল করি। তো সবগুলো কিন্তু ব্যাটারি ছাড়া প্লাস্টিক বডি। যাদের যে কয় পিস লাগে, আমাদের গোডাউনে অনেক অনেক মাল আছে, যাদের যে কয় পিস লাগে নিতে পারেন। সবগুলো কিন্তু প্লাস্টিক বডি, ছয়শো পঞ্চাশ বিএ, তিনশো ষাট আউটপুট সাপ্লাই দিবে। এটা প্রাইস মাত্র আটশো টাকা নিতে পারেন। তো ভিউয়ার, যার যেটা লাগে অবশ্যই ফোন দিয়ে জানাবেন, ভিডিওগুলো দেখে তারপর অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।